আসসালামু আলাইকুম hsc চব্বিশ ব্যাচের ইঞ্জিনিয়ারিং এক্সপিরিয়েন্সদের। তো তোমাদের সাথে আজকে একটা ইনফর্মাল ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের ইতিমধ্যে হয়তো একটা উইকলি অথবা দুইটাই উইকলি চলে গিয়েছে। তো উইকলি যাওয়ার পর তোমাদের অনেকেরই অবস্থা হচ্ছে এমন যে ভাইয়া উইকলিতে নাম্বার উঠতেছে না, ফিফটি পার্সেন্ট নাম্বারও উঠে না, উইকলির প্রশ্ন তো দেখে মনে হচ্ছে যে আকাশ থেকে পড়লাম, উইকলিতে কোথা থেকে প্রশ্ন দিচ্ছে সেটাও বুঝতেছি না, প্রিপারেশন তো নিয়ে যাচ্ছি ভালো মতো, আবার তার উপর হচ্ছে র্যাঙ্কটা বাদ দিলাম বা নাম্বার খুবই বাজে আসতেছে, মানে মনে হচ্ছে যে আমাকে দিয়ে ইঞ্জিনিয়ারিং হবে না। তাহলে ভাই এই মুহূর্তে আমার করণীয়টা কি? তো এখন তোমাদের মনে একটা প্রশ্ন যে ভাইয়া কি পড়লে আসলে আমি উইকলিতে ভালো করব, সেটা আগে বলে নিই। এখন প্র্যাকটিস বুক পড়তে পারো, প্র্যাকটিস বুক থেকে তুমি দেখবা অনেকটা কমন, মানে তুমি প্র্যাকটিস বুকটা খুলে দেখো আর তোমাদের উইকলি কোশ্চেনটা খুলে দেখো, একবারে কমন না হলেও কঠিন কঠিন অনেক ম্যাথের টাইপ এখান থেকে একটু না একটু হলেও কনসেপ্ট নেওয়া আছে এবং অনেকটাই কমন পেয়ে যাবা। তারপরে কি করবা, তুমি ওই যে কঠিন কঠিন ম্যাথ কিছু আছে দেখবা ম্যারাথন ক্লাসে আছে কিছু, বা তোমাদের বারো তেরো ঘন্টার ক্লাসে আছে, সেই ক্লাসগুলো থেকে ফলো করো, দেখবা যে কিছু না কিছু কমন পড়েই যাবে। মানে কঠিন ম্যাথ করতে থাকো, তুমি এখানে টপ করে ফেলবা, মানে রিটার্ন তোমার হয়ে যাবে, তুমি উদ্ভাসের উইকলিতে একবার টপ করবা, র্যাঙ্ক আগায় যাবে, ঠিক আছে। তুমি তার আগে আমাকে একটা প্রশ্ন বলো তো, তুমি বুয়েট, সিকে রুয়েট, বুটেক্স, ঢাকা ইউনিভার্সিটির বিগত বছরের তিন চার বছরের প্রশ্নগুলো কি কখনো দেখেছো? তুমি দেখছো সেখানে কঠিন প্রশ্ন কয়টা থাকে? তোমার উইকলির মতো কঠিন প্রশ্ন সেখানে কয়টা থাকে? অথবা সেখানে তোমার অজানা প্রশ্ন, কঠিন প্রশ্ন বাদ দিলাম, কঠিন না হয় হইতেই পারে, বাট একবারে অজানা প্রশ্ন সেখানে কয়টা থাকে? বাহির থেকে কনসেপ্ট নিয়ে আসা প্রশ্ন সেখানে কয়টা থাকে? অথবা তোমার গতানুগতিক ধারার বাহিরে কি সেখানে সবগুলাই প্রশ্ন গতানুগতিক ধারার বাহিরে? অথবা সেখানে কি hsc র পড়ালেখা কিচ্ছু নাই? তুমি কি দেখছো তোমার বিগত বছরের যেই জায়গাগুলোতে অ্যাডমিশন দিবা তুমি এখন, সেই জায়গাগুলোর বিগত বছরের প্রশ্নগুলা? প্রশ্নগুলো তুমি যদি দেখে থাকো তাহলে বুঝবা যে প্রশ্নগুলো মেইনলি কোথা থেকে আসে। এখন আমাকে আরেকটা প্রশ্নের উত্তর দাও, তোমার টার্গেট কি এই উইকলিতে ভালো র্যাঙ্ক করা, উইকলিতে ভালো নাম্বার পাওয়া, বাসায় ফোনে মেসেজ যাবে, তোমার আব্বু আম্মু খুশি হওয়া, না তোমার অ্যাডমিশন যে টেস্ট টার্গেট নিয়ে তুমি পড়তেছো সেই অ্যাডমিশন টেস্টে তোমার কাঙ্ক্ষিত ভার্সিটিতে একটা সিট অ্যাকোয়ার করা? তুমি ডিসিশন নাও তুমি কোনটা করবা। তো তোমাকে বললাম উইকলিতে ভালো করার টিপস, বাট তুমি তো উইকলির প্রশ্ন কোথা থেকে আসে সেটাও না হয় জেনে গেলা, বাট অ্যাডমিশনের প্রশ্ন কোথা থেকে আসে সেটাও তো তোমার জানা দরকার। তুমি অ্যাডমিশনের প্রশ্নটা খুলে দেখো, কোশ্চেন ব্যাংক হবে হচ্ছে তোমার সেখানে সবচেয়ে বড় সহায়ক। কোশ্চেন ব্যাংক তুমি জানতে পারবা যে কোন ধরনের প্রশ্ন আসে। তুমি চেষ্টা করে দেখো, তুমি তেইশ সালের প্রশ্নটা করার আগে বাইশ থেকে পারলে বা আগের দশ বছরের প্রশ্নগুলো মানে একবার প্র্যাকটিস করে দেখো, দেখবা যে অনেকটা সেম ধাঁচের প্রশ্ন তেইশ সালে আসছে। আমরাই কিন্তু এভাবে পড়ছি, বাইশ সাল পর্যন্ত প্রশ্ন সলভ করছি, তেইশ সালে পরীক্ষা দিতে যায় দেখছি অনেকটা সেম টাইপের প্রশ্ন এখানে আসছে। তো তুমি কি করবা, কোশ্চেন ব্যাংকটায় ফোকাস দাও ভাইয়া। তোমার hsc লেভেলে যে পড়ালেখাগুলো করছিলা সেই পড়ালেখাগুলোয় ফোকাস দাও।
এগুলোই তোমার পড়ালেখার মেইন উদ্দেশ্য হবে। হ্যাঁ, একদল স্টুডেন্ট আছে যারা প্র্যাকটিস বুক করবে, যারা কঠিন কঠিন ম্যাথ করবে, বাট সবাই সেটা করো না। Because যে এক দলের কথা বলতেছি তারা দেখবা যে hsc লেভেলের ফার্স্ট ইয়ারে থাকতে কোশ্চেন ব্যাংক শেষ করে ফেলছে, তার জন্য আজকে প্র্যাকটিস বুক কঠিন ম্যাথ করা কোনো মানে কোনো হার্মের কোনো ব্যাপার না। বাট তুমি যদি এখন নতুন করে পড়তে যাই কোশ্চেন ব্যাংক না পড়ে তুমি কঠিন ম্যাথ করতে যাও ভাইয়া, তুমি যে পরিমাণ মারা খাবা বলে বোঝানো যাবে না তোমাকে। তাহলে এখন তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো ভাইয়া যে ভাইয়া উইকলি তো না হয় উল্টাপাল্টা কোশ্চেন আসে, আমি কি উইকলি দিব না? কেন দিবা না? আমি কি তোমাকে দিতে মানা করছি নাকি? উইকলিতে পরীক্ষা দেওয়ার একটা টেকনিক আছে। উইকলিতে তোমার মনে করো আঠারোটা কোশ্চেন আছে এবং পঁচিশটা এমসিকিউ আছে। উইকলিতে আছে হচ্ছে দুইশো তিরিশ মার্ক। এইটা প্রশ্নটা যখন তুমি দেখবা, একটা যেই ছেলে পড়ালেখা করে সে স্বভাবতই বুঝবে যে এই প্রশ্ন থেকে তোমার পাওয়া উচিত তুমি মনে করলে একশো তিরিশ, বাট তুমি রেজাল্ট দেওয়ার সময় দেখলা তোমার একশো তিরিশ পাওয়া উচিত ছিল, বাট তুমি পাইলা আশি। তোমার কাজ করা উচিত কোথায়? তোমার কাজ করা উচিত এখানে যে আমি আমার এই পঞ্চাশ নাম্বারটা হারাই গেল কোথায়, যেখানে আমার পাওয়া উচিত ছিল একশো পঞ্চাশ, আমার জানা জিনিসের সরি একশো তিরিশ, আমার জানা জিনিসের মধ্যে ছিল একশো তিরিশ, বাট আমি জানা জিনিসগুলো কেন পারলাম না? তোমাকে এগুলোতে ফোকাস করা উচিত যে তুমি কেন তোমার জানা জিনিসগুলো পারতেছো না, প্র্যাকটিসের অভাব না মনে থাকতেছে না, সূত্র মনে থাকতেছে না, কি মনে থাকতেছে না, সেটা আইডেন্টিফাই করো। তা জিনিস তোমার যেন কখনোই তুমি না ভুলো, because তুমি অ্যাডমিশনে কখনোই নতুন জিনিসের জন্য তোমার চান্স মিস হবে না, সেটার জন্য হয়তো তোমার র্যাঙ্ক একটু এদিক সেদিক হবে, বাট তুমি যদি পারা জিনিস না পারো ভাইয়া, সরল রেখা সমান্তরাল থেকে লম্ব, লম্ব সমান্তরাল, এইসব সম্পর্ক তুমি যদি না পারো তাহলে তোমার অ্যাডমিশনে চান্স হওয়াটাই খুব কঠিন, র্যাঙ্ক তো পরের ব্যাপার। সঙ্গে কেন উইকলি দিবা? এই যে উইকলি যে তোমাকে একটা সুন্দর রুটিনের মধ্যে নিয়ে আসছে, যে কোনো কোচিংয়ে এই পরীক্ষাগুলো তোমাকে একটা সুন্দর রুটিনের মধ্যে নিয়ে আসে যে একটা সপ্তাহে তুমি তিনটা সাবজেক্টে তিনটা চ্যাপ্টার করে পরীক্ষা দিচ্ছ। এই যে পরীক্ষা নামক জিনিসটা যদি না থাকতো, দেখা গেছে তুমি এক সপ্তাহে তিনটা চ্যাপ্টার কি তুমি দুই সপ্তাহ তিনটা চ্যাপ্টার শেষ করতে পারবে না। সো এই প্রেশারটা থাকার জন্য তোমার পরীক্ষাগুলো দেওয়া উচিত, পরীক্ষাটা অ্যাটেন্ড করা উচিত। অ্যান্ড পরীক্ষা অ্যাটেন্ড করলে তুমি যে এই যে অফলাইন অ্যাডমিশনের যে ফিলটা পাচ্ছ, তোমার আশেপাশে স্টুডেন্ট, তোমার আশেপাশে পরীক্ষার্থী সবাইকে মিলে একটা এনভায়রনমেন্ট পাচ্ছ, সেটা তোমার আসল পরীক্ষায় কাজে দিবে, পরীক্ষা দেওয়া হাত হাত খুলবে তোমার তত। একটা কথা, হ্যাঁ এখন তোমার অ্যাডমিশনও হার্ড প্রশ্ন আসতে পারে, যেমন আমাদের সিকে রুয়েটে তেইশ সালে একটু হার্ড করছে, তাতেই ছেলে পেলে ভয় পেয়ে গেছে। বাট সাধারণত যারা অনেক পরীক্ষা দিয়ে আসছে তারা এতটা ভয় খুব একটা পায় নাই, কোশ্চেন খুব একটা আহামরি হার্ড ছিল না, এক দুইটা একটু ট্রিকি ব্যাপার ছিল। বাট এসব ট্রিকি ব্যাপারও তোমাকে হ্যান্ডেল করতে হবে। মনে করো আমাদের আগের বারের অ্যাডমিশনে তোমার কাটমার্ক ছিল হয়তো তিনশো মার্ক, বাট আমাদের অ্যাডমিশন টাইমে যখন একটু হার্ড হলো কাটমার্ক কমে গেছে। এটা তো ভাই অ্যাডমিশন পরীক্ষা, এখানে তো তোমাকে এ প্লাস পাইতে হবে এমন কিছু বলা নাই, এখানে তোমাকে গুটি কয়েক শিক্ষার্থীদের মধ্যে আগায় থাকতে হবে, এটাই তোমার টেন্ডেন্সি। এখন কঠিন প্রশ্ন আসলে সবারই মার্ক কম থাকবে, তার মধ্যে তুমি আগায় থাকবা, এটাই হচ্ছে ব্যাপার। সো অ্যাডমিশনে যে তোমার মার্ক পেয়ে ফাটায় ফেলতে হবে এমন না, পারা জিনিস ভুল করতেছো কিনা সেটা দেখো। উইকলিতে নতুন জিনিসগুলো নিয়ে যেগুলো তুমি আগে কখনোই দেখো না এবং করতে গেলে তোমার অনেক সময় নষ্ট হয়ে যাবে, এই জিনিসগুলো আল্লাহর ওয়াস্তে বাদ দাও এবং কোশ্চেন ব্যাংকটা পুরোপুরি শেষ করার উপর গুরুত্ব দাও। অ্যান্ড কোশ্চেন ব্যাংক নিয়ে আমি নেক্সট একটা ভিডিও আনতেছি খুব সুন, সেখানে তোমার কোশ্চেন ব্যাংকের গুরুত্বটা নিয়ে অনেকগুলো কথা তোমাদের সাথে আমার বলার আছে। সো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। অ্যান্ড পড়ালেখা চালায় যাও যেভাবে করতেছো, বেশি একটা হতাশ হয়েও না, পড়ালেখা চালায় যাও, সফলতা আসবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।